নমস্কার বন্ধুরা, আজকের দেখো আবার ছোট্ট উনুন বের করেছি, উনুন ধরিয়ে দিয়েছি। আজকের রান্না করব ডিমের ঝাল, তার জন্য নিয়েছি এই দেখো ডিম। এখান দিয়ে আমি নিয়ে নেব ডিম। ডিমটাকে প্রথমে আমি পোচ করে নেব। আজকে পোচ করে তারপরে ঝালটা করব। কি করে করব দেখো, তোমাদের দেখাবো। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দেবো তেল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকের সাদা তেলে রান্না করব। আমি নিয়ে নিয়েছি দেখো চারটে ডিম, এখানে গোটা গোটা ডিমটাকে প্রথমে আমি পোচ করে নেব। অল্প একটু লবণ দিয়ে দেব, উল্টিয়ে দিব। এবার এইভাবে তুলে নেব। এবার এই দেখো এইভাবে আমি সব ডিম পোচ করে ভেজে তুলে নেব আগে। আবার আর একটাই লবণ দিয়ে দেবো উপর থেকে, উল্টিয়ে দেবো। এইভাবে গোটা গোটা ডিমের ঝাল করবো আজকের মামলেট করে তুলে নেব। এদিকে দেখো কুসুমটাও ভিতরে গোটা আছে কিন্তু নরম নরম। এখানে লাস্ট আমি ভেজে নিচ্ছি আরেকটা পোচ, আরেক পাশে উল্টিয়ে দেবো ভালো করে। এই দেখো এখানে আমি চারখানা বানিয়ে নিয়েছি ডিম পোচ। এটা পাঁচ নম্বরটা বানাচ্ছি, এটা আমার ক্যামেরাম্যান খাবে বলছে। দিয়ে দিয়ে একটা উঠিয়ে নেবো এবার। এই দেখো হয়ে গেছে সব। এবার আমি তেল দিয়ে দেবো আবার কড়াইতে। তেলটা একটু গরম হবে, হয়ে গেছে। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে প্রথমে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা, গোটা বড় সাইজের বেটে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে এক মিনিট ধরে কষিয়ে নেব প্রথমে।
পেঁয়াজটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আদা বাটা, দেব রসুন বাটা, এবার দেব টমেটো পেস্ট দুটো বেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দেব অল্প করে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার ভালো করে একসঙ্গে আমি আরও দু থেকে তিন মিনিট মশলা শুধু কষিয়ে নেবো এইভাবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি মশলা কষিয়ে নিচ্ছি আমার ছোট্ট উনুনে, ছোট্ট রান্না আজকে। এইভাবে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। এই দেখো সব তেল তেলটা বেরিয়ে গেছে মশলা কষতে কষতে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট আমি ঝোলটাকে প্রথমে ফুটিয়ে নেব ভালো করে। ঢাকনা উঠিয়ে দেব। দেখো চার পাঁচ মিনিট আমার হয়ে গেছে, ঝোল ফুটছে দেখো, এই দেখো। এবার আমি ডিমের পোচগুলো এক এক করে সব দিয়ে দেব ঝোলের ভিতরে। আমি এখানে পাঁচটাই দিয়ে দিচ্ছি, আমার ক্যামেরাম্যান বলছে আমি পোচ খাবো না, তাই জন্য এইভাবে পেতে পেতে দিয়ে দেবো ডিম পোচগুলো।
দেখো সব দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে দু মিনিট আরও ফুটিয়ে নেব ঝোল। ভালো করে নাড়িয়ে দেবো প্রথমে একবার। এই দেখো আমার ডিম পোচের ঝাল রেডি বন্ধুরা। নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা, উপর থেকে দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নেব ঝোলে। এ দেখো গোটা গোটাই আছে সব, তুলে দেখাবো তোমাদের। এ দেখো এইভাবে গোটা গোটাই থাকবে। এবার আমি নামিয়ে দেব। নিয়ে বাসন নিয়ে নিয়েছি একটা, দেখো এইভাবে আমি নামিয়ে দিচ্ছি। এইভাবে পাতিয়ে দেবো যাতে কোনোটা ভেঙে না যায়। বন্ধুরা আজকের আমার এই ডিম পোচের ঝালটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা পারলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যদি কিছু বলার থাকে লিখে বলো। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।